বিগত 15 বছর মানুষের ভোটাধিকার সহ রাজনৈতিক, সামাজিক ও সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। দুপুরে খুলনার ডুমুরিয়া উপজেলা সদরের ডুমুরিয়া কলেজ মাঠে জামায়াতের উপজেলা শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, যারা মানুষ হত্যা করে আগুনে পুড়িয়েছে, মানুষ পিটিয়ে হত্যা করেছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে কিনা তার সিদ্ধান্ত জনগণই নেবে। এ সময় উপস্থিত ছিলেন দলের উপজেলা শাখার সভাপতি মাওলানা মুক্তার হোসাইন, জেলা আমির মাওলানা ইমরান হুসাইন সহ আরও অনেকে।
যাদের কারণে এত লোক নিহত হলো, জীবন দিল, আহত হলো, হাত হারালো, পা হারালো, ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড তারা আবার আগামী নির্বাচনে আসবে, দেশের রাজনীতি করবে কি করবে না, এই সিদ্ধান্ত আপনারাই গ্রহণ করবেন।